নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়ামি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ilish macher bhapa রেসিপিটি। এই রেসিপিটি আমরা প্রত্যেকেই সবাই নিজস্ব নিজস্ব স্টাইলে করে থাকি। আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি সেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইলিশ ভাপা রেসিপিটি একদম অথেন্টিক স্টাইলে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। যারা নারকেল কোড়া দিয়ে পছন্দ করে না তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। ইলিশ ভাপা করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে খুব সুন্দর একটা ঝাঁঝ তৈরি হয়। আমি নিয়ে নিলাম এখানে 2.5 টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষের পরিমাণ সাদা সর্ষের থেকে একটু বেশি নিতে হবে। নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা। যারা নারকেল কোড়া পছন্দ করেন না তারা অবশ্যই পোস্তদানাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 10 থেকে 12 দানা আস্ত জিরে, 6টা আস্ত গোলমরিচের দানা, 6টা দিয়ে দিয়েছি আমন্ড বাদাম। আমন্ড বাদামের পরিবর্তে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। এর ফলে মশলার যে তেতো ভাবটা সেটা কেটে যাবে। আমন্ড বাদাম বা কাজু বাদাম দেওয়ার ফলে মশলার যে তেতো ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। আপনারা যদি নারকেল কোড়া ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে সেখানে পোস্তদানাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। পোস্তদানাটা দিয়েছি নারকেল কোড়ার পরিবর্তে। এখন মশলাটা ভিজিয়ে রেখে মাছটা ম্যারিনেট করে নেব। আমি এখানে 6টা ইলিশ মাছের পিস ব্যবহার করব। মাছগুলোকে শুধু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলেই হবে। প্রত্যেকটা মাছের ওপরে আমি 1 চিমটে করে লবণ আর 1 চিমটে করে হলুদ দিয়ে দিয়েছি। এর ফলে প্রত্যেকটা মাছেই সমানভাবে নুন আর হলুদটা মাখিয়ে নিতে সুবিধা হবে। মাছের মধ্যে আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে নিলে মাছটা খেতে একদম ফ্যাকাশে লাগবে না, মাছের ভেতরে লবণ ঢুকবে আর স্বাদটা ভালো লাগবে। সেই জন্য নুন হলুদ মাখিয়ে অন্তত 10 মিনিট রেখে দেওয়ার প্রয়োজন। আমি খুব ভালো করে ইলিশ মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছে একই রকমভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার নিত্য নতুন রেসিপির যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকটা মাছে আমি নুন হলুদ মেখে মাছটাকে সরিয়ে রাখলাম। এখন যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ছেঁকে নেব। জল ঝরিয়ে জলটা ফেলে দেব। এর ফলে সর্ষের যে তেতো ভাবটা সেটা লবণের সাথে বেরিয়ে যাবে। এখন মশলাটা আমি ওই একই বাটিতে আবার নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ। হলুদের ব্যবহার একদমই বেশি করা যাবে না। ঝালের প্রয়োজন অনুযায়ী আমি এখানে 6টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এখন এই মশলাটা আমি বেটে নেব। আমি একটা মিক্সিং কন্টেনারের মধ্যে মশলাটা বেটে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। শিলনোড়াতে বাটলে অবশ্যই মশলার স্বাদ অনেক বেশি বেড়ে যায়, সেটা আমরা সকলেই জানি। কিন্তু মিক্সিতে বাটলেও স্বাদ যে খুব একটা কম হয় তেমনটা নয়। শুধু বাটার সময় খেয়াল রাখতে হবে যেন লবণটা অবশ্যই দেওয়া হয়। এতে তেতো ভাবটা একদম নষ্ট হয়ে যায়, স্বাদ হয় দুর্দান্ত। মশলাটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। ভীষণ দুর্দান্ত একটা কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন, অসাধারণ লাগছে মশলাটা দেখতে। এখন এই মশলাটা আমি একটা টিফিন কৌটোর মধ্যে খানিকটা পরিমাণ নিয়ে নেব। এই টিফিন বক্সের মধ্যেই আমি ইলিশ মাছের ভাপাটা তৈরি করব। তাই কিছুটা পরিমাণ মশলা এর মধ্যে নিয়ে নিলাম। এখন টিফিন বক্সটা ঘুরিয়ে ঘুরিয়ে টিফিন বক্সের গায়ে মশলার মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেব। এবার এর মধ্যে একে একে মাছগুলোকে বসিয়ে দেব। যতগুলো মাছ ধরবে ততগুলো মাছ আমি এর মধ্যে একটা একটা করে রেখে দেব। মশলার সঙ্গে মাছ মেখে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এইভাবে করলেই মাছে সমস্ত মশলাটা ঢুকে যাবে আর টেস্ট হবে অসাধারণ। মাছ আস্তে আস্তে সবকটাই আমি এর মধ্যে সেট করে দিলাম। এখন বাকি যে মশলাটা রয়ে গেছে সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেব। সর্ষে পোস্তর এই মশলার মিশ্রণটা ওপর থেকে আমি বাকিটা ছড়িয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এই মশলার মিশ্রণটা ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। প্রত্যেকটা মাছের গায়ে যাতে মশলা লাগে সেই রকমভাবে মশলাটাকে এভাবে স্প্রেড করে দিলাম।
মাছে মশলা মাখানো আমার একদম রেডি। এখন মশলাটা যাতে মাছের চারপাশে ভালো মতো ঢুকে যায় সেজন্য টিফিন বক্সটাকে একটু ভালো করে ট্যাপ করে নিলাম। এর ফলে মাছের ভেতরে যে ফাঁক ফোকরগুলো আছে তার মধ্যে মশলাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা। এবার টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। অন্যদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। আমি এরকম একটা স্ট্যান্ড ব্যবহার করেছি। এই স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটাকে আমি রেখে দেব। আমি আমার প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম, তবে দেখবেন জলের মাপ যেন কখনোই টিফিন বক্সের ওপরে না ওঠে, তাহলে মাছের মধ্যে জল ঢুকে যেতে পারে। জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। 15 মিনিট পর ঢাকনা খুলে এখন টিফিন বক্সটাকে আস্তে করে বার করে নেব। এই পর্যায়ে মাছটা কিন্তু আমার সম্পূর্ণ ভাপা রেডি হয়ে গেছে। যদি মাছের পিস খুব বড় হয় সেক্ষেত্রে 20 মিনিট মতো স্টিম করে নিলেই যথেষ্ট। আর আমার মতো এরকম মিডিয়াম সাইজের মাছ হলে 15 মিনিট স্টিম করলেই যথেষ্ট। খুব সাবধানে টিফিন বক্সের ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন মশলার প্রলেপটা আস্তে করে সরিয়ে দিয়ে আপনাদের মাছ আমি বার করে দেখাচ্ছি যে কত দুর্দান্ত হয়েছে আমার আজকের এই ইলিশ ভাপা রেসিপিটি, যেটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমার মতো হয়তো অনেকেই আছেন যারা ইলিশ ভাপা হলে সেদিন আর অন্য কোনো কিছুই খেতে পছন্দ করেন না। আজকের এই দুর্দান্ত স্বাদের ইলিশ ভাপা রেসিপিটি আমার সম্পূর্ণ রেডি। এখন গরম গরম ভাতের সঙ্গে শুধু পরিবেশন করে নিলেই হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার পোস্ট করা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. এতক্ষণ barna's yummy কিচেনের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।